খুব তো আধ্যাত্মিক মার্গের কথাবার্তা কইছস, আমি খালি সন্দেহ করি সন্দেহ করি। আরে এইটার সন্দেহ না রে, বুকের ভিতর থেকে এইটার বুকের ভিতর থেকে তুই তো আমার মিথ্যা কথা কইছস, আমি তো চোখ দেখে বুঝে নিচ্ছি। আমি তো তোর লগে সৎ, আমি তো তোর জায়গায়, আমি তোর লগে সৎ, তুই আমার মিথ্যা কথা লিখে লিখা প্রমাণ পাইছস। আমি তো সেদিনও তোর বাইকে দেখতাম, আমার তো ভিডিও আছে, তোর আমি দেয় নাই। আমি খালি অপেক্ষা করতেছি আজকের দিনটা। তোর ফেসবুক আমার অ্যাড করা, তুই কার লগে চ্যাট করিস, কার লগে কত করিস সব আমি জানি। এবার কমতিটা কি কম, কি কমতি আমার মধ্যে, আমার কি নাই?
তোর কোনো গুণ নাই, তুই কেন বুঝতে চাস না?
হ্যাঁ
আমি আর থাকতে পারব না তোর সাথে, তুই কেন বুঝতে চাস না? রাজা?
কে লিখা পারবি না, কে লিখা পারবি না? আমি তোরা ভালোবাসছি না, দুইটা বছর আমরা সুখে আসছিলাম না, তুই ছাড়ছস কে লিখা পারে? তোর কি মত? আমি অতলা মদ খাইতাম, আমি এরকম সাইকো আসছিলাম, আমি সাইকো অহন হয়ে গেছি তোমার ছেড়ে যাওয়ার পরে।
রাজা তুই
আমার ছেড়ে দিস.
তুই এতবার করে কইছিস যে ও তোরে ভালোবাসে, আমার মেয়ের মতো ওর পিছে খরচ কে লেখা তুই?
আমি তো ভালোবাসি, আমি ভালোবাসবো, আমি রাস্তা না রে এরকম। আচ্ছা তুই এর বাই হয়ে গেল, তুই আমার বন্ধু হয়ে গেল, আমার কমতিটা কি, আমার দোষটা কি?
তোর দোষ আছে, তোরই সবচেয়ে বড় দোষ। তুই যে পিঙ্কিরে ভালোবাসিস এটা তুই ওরা বুঝাই ফেলেছিস। আর পৃথিবীর সব মাইয়া যদি একবার এটারে মাইপা ফেলে তাহলে এটা ওরা পুঁজি করে। তুই অনেক বড় ভুল করছিস।
আমারে ব্লক করে রাখছি, তুই ফোন দে না, আমি আমি ওকে মাফ চাই। দে না, দে না, দে না, এটা দে না ভাই, না
সত্য সত্য, ওরা পাগলামি করবি না তো?
কি খালি মাপ চাই জানি।
হ্যাঁ ভাই, আমি তোমার কইছিলাম আমি কেন থাকতে চাই না, আমি তোমার বলছিলাম না? কই পাগলা, কই থামছে পাগলায়?
তোর পাগলে শান্ত হইতো না রে, তোর পাগলে ভালো হইতো না তোরে ছাড়া। তুই ওর মাফ করে দে পিঙ্কি, আমি তোর গায়ে হাত তুলছি। কাইতে দিছে।
তুমি আমার ছাত্র ছিলে, এটা সত্য কথা, আমি শিক্ষক। তুমি খুব মেধাবী ছাত্র ছিলে। আজকে তোমার একটা আমি উপদেশ দিই, যদি কেউ ভালো না বাসে সেটা সানন্দে গ্রহণ করে। মানুষের বিয়ে হয় না, বিশ তিরিশ চল্লিশ বছর সংসার করার পর ডিভোর্স হয় না, তারপর তো মানুষ মাইনে নেয়, মাইনে নিতে সে করে, স্বেচ্ছামি করা ঠিক না।
স্যাঁচরামি তো এখন করতেছি আমি। দুইটা বছর যখন সম্পর্ক ছিল কোনোদিন তো স্যাঁচরামি করিনি, মাথায় তুলে রাখছি ওরে। আমি আমি ভালো হয়ে যাই, আমি তো নেশা বানিয়ে করবো, কথা দিতেছি আপনার, যে ওয়াদা করলাম আমি আমি ভালো কাম করুন, কোনো ব্যবসা করবো। আচ্ছা আরে সেদিন দিছিল বললা করছি রাতের বেলা, আব্বা আপনি মাফ করে দিন আল্লাহ। তাহলে আমি আমার আব্বা আমার পারে একটু কথা কন।
আমি একটা কাজে যাইতেছি।
ম্যাডাম, মামলাটা কেডা করছে?
আগে থানায় চল, তারপর বলতেছি। ইফটিজিং করস না?
থানায় তো যাবো, তো মামলাটা কেডা করছে? পিঙ্কি নাকি পিঙ্কির মা বাপে? বাইরেও কি লগে আসছিল?
মামলা আমি করছি।
আমি করছি মামলা।
তুই মামলা করছস, দেখছস আমার ভালোবাসার ক্ষমতাটা, দেখছস হ্যাঁ শক্তিটা দেখছস? শেষমেশ তুই আমার জেলের ভিতরে করে মুক্তি পাইতে চাইতেছস। এত সহজে পারবি? হ্যাঁ ইয়ো ম্যাডাম, সারা জীবন তো শুনছেন যে মানুষ মানুষের মানুষের মতো ভালোবাসে। জীবনে কি কোনোদিন শুনছেন যে কোনো মানুষ মানুষের কুত্তার মতো ভালোবাসে? হেরে আমি কুত্তার মতো ভালোবাসি ম্যাডাম, কুত্তা। কুত্তা যেমন মনিব ছাড়ে না, আমিও হেরে ছাড়ি। কত অপমান করছস, তুচ্ছ তাচ্ছিল্য করছস, আরেক বেড়া লয়ে গেছস গা। কই আমি তো তোর ছেড়ে দিতে পারিনি, পারছি? কুত্তা জেলে দিতেছস, জেল খাটাবি, সাত লাখ ফাঁসি হইব। আচ্ছা ফাঁসও লইলাম যা, আত্মহয়েও তোর আমি ভালোবাসি। কুত্তা দেওয়াস নাই, মনিব মরে গেল, কুত্তা না খায় টেন টেন হয়েছে, তারপরে মনিবের আশায় বয়ে থাকে, আমি তোর লেগে আশায় বয়ে থাকবো, ওই পারবে পিঙ্কি কুত্তা হারাইনি। তুই মাইনসের কইতে পারবি আপনার ভালোবাসার কুত্তা আছিল।